মারা যাচ্ছে তাজা রক্ত দিয়ে, মাথার ভেতর খালি ঘুরে পানি লাগবে, পানি লাগবে। আমার আপনাকে পানি খাওয়াতে এসে যে নির্বিচারে হত্যা হয়েছে, তার বিচার আমরা কার কাছে চাইবো? ৭১ দেখিনি, কিন্তু এখন দেখছি, বাবা মার মুখে শুনেছি ৭১-এর গল্প, কিন্তু এখন নিজেরা ৭১ দেখে যাচ্ছি। তো বলবো যে নারীদের উপরে বারবার অত্যাচার হয়েছে, বারবার বলির পাঠা হয় নারীরা, কিন্তু কোনো লাভ নেই। জাহানারা ইমামরা বারবার ফিরে আসবে, শতাব্দীর কবর থেকে শহীদেরা বারবার বের হয়, তারা আসেই, জন্ম নেয় শহীদ হওয়ার জন্য। তাদেরকে আপনারা মৃত্যু ভয় দেখাতে পারবেন না। আমরা এই দেশটাকে নতুন করে আবার স্বাধীন করেই ছাড়ব। এটাকে ব্যাখ্যা করতে হলে রক্ত দেখাতে হবে, হৃদয় ফেড়ে দেখাতে হবে যে বুকের ভেতর কি বয়ে যাচ্ছে। এটা শব্দে বর্ণনা করা যাবে না। নারকীয় এই ব্যাপারগুলো আমরা কখনো দেখিনি, শুনেছি বাবা মায়েদের কাছে, দাদা দাদির কাছে যে এরকম করেছে পাক হানাদার বাহিনীরা। আর এখন তো পাক হানাদার বাহিনীদের মানে বর্তমান চিত্র আমাদের সামনে। এইটা আমি বলতে পারবো না, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। এই অত্যাচার, এই নিপীড়ন, এটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। শিক্ষার্থীরা যা করার তা করেছে, আমাদের আপনাদের যা করার দরকার আমরা কিন্তু করতে পারিনি। তারাই আগে নেমেছে, তারা আমাদেরকে পথ দেখিয়েছে, তারা তাদের রক্ত দিয়ে আমাদের পথ লাল করে দিয়েছে যে তোমরা এবার আসো, এই জন্য আমরা আসতে বাধ্য হয়েছি। এই যে আমি আপনার সাথে কথা বলছি, আমি জানি না যে আমি বাসায় শান্তিভাবে, সুন্দরভাবে, সুস্থভাবে ফিরতে পারবো কিনা, বেঁচে থাকতে পারবো কিনা, আমি জানি না এটা প্রকাশ করার পর আমার বাসায় যে আমাকে গুম করা হবে কিনা আমি জানি না। তবুও আমি এসেছি। যদি আমার রক্তের বিনিময় হলেও দেশ স্বৈরাচার মুক্ত হয়, দেশের মানুষ স্বাধীনভাবে তার অধিকার নিয়ে বাঁচতে পারে, তবে বাঁচুক, দেশ নতুন করে স্বাধীন হোক। শতাব্দীর কবরে আমরা ছিলাম, বারবার আমরা শতাব্দীর কবর থেকে বের হব আন্দোলন করার জন্য, দেশকে স্বাধীন করার জন্য। তাদের উদ্দেশ্যে বলবো যে যেদিন আপনার ঘর থেকে কেউ মারা যাবে, যেদিন আপনার সন্তানেরা বারান্দায় খেলতে গিয়ে, ছাদে খেলতে গিয়ে রক্তাক্ত হবে, সেদিন আপনাদের মুখ থেকে কথা বের হবে, তার আগে আপনাদের কথা বের হবে না। আমি চাই না এমনটা হোক, সেজন্যই আমরা রাস্তায় নেমেছি। যদি হয়, সেদিন আপনারা নিজেদেরকেই নিজেরা, নিজেদের কাছে নিজেরা মুখ দেখাতে পারবেন না।